আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ক্রেতা ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদেরকে দেখছেন, প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। নতুন স্বপ্ন, নতুন দেশ, নতুন আমাদের পরিকল্পনা নিয়ে আমরা শুরু করছি মৃত্তিকা ডেইরি ফার্মের নিয়মিত আয়োজন, আপনাদেরকে শাহীওয়াল ষাঁড় গরু দেখানো। তো আজকে আপনাদের উদ্দেশ্যে কাদের ভাই 5টি গরু দেখাবেন। আসুন কোন কোন গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই এবং দাম দর নিয়ে কথা বলি। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি একদম লাল টকটকে সুন্দর সুঠাম দেহের একটা ষাঁড় গরু। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে ক্রেতা ভাইদেরকে কিছু বলেন।
আচ্ছা, আজকে আমরা মূলত 5টা গরু দেখাবো, যার ব্রিড শাহিওয়াল আর কিছু গির গরু আছে, আর যেগুলোর বয়স 2 দাঁত, আর এগুলো 25-এর কোরবানি উপযুক্ত। একদম সর্বোচ্চ যে গরুগুলো বড় মাপের গরু হয়, মূলত সে গরুগুলোরই আজকে বাচ্চা। এটা আপনার সেই মোতাবেক এটা আপনার শাহিওয়াল গরু, দাঁত আপনার 2টা পড়ছে, আর এর গ্রোথটা অনেক ভালো হবে, সর্বোচ্চ ভালো মানের একটা গ্রোথের গরু হবে। এর সামনের যে দিকটা আছে, গলকম্বল প্লাস এর বডির যে শেপগুলো আছে, মাথাগুলো আছে, সব দিক থেকে গরু আপনার 100-100, বাট অত্যন্ত জাতমানের গরু। বিশেষ করে এর মাথাটা যদি আপনি ফলো করেন, এর মাথার যে সামনের যে দিকটা আছে অত্যন্ত একদম সৌন্দর্য বয়ে নিয়ে আসবে। বাট বর্তমানে দেশের একটু রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে মার্কেটটা একটু এখন বর্তমানে ডাউন বলতে অনেকটাই ডাউন। তো যা হোক, আশা করি এটারও দুর্যোগ একটা সময় কেটে যাবে। আর যারা মূলত যারা খামারি আছে, যারা গরু এখনও দুটো চারটা সংগ্রহ করবেন বা গরু কুরবানিকে যারা কেন্দ্র করে যারা গরু খরিদ করবেন, তাদের আমি মনে করি এখন একটু উপযুক্ত সময় গরু কেনার জন্য। কারণ গরুর মার্কেটে কোনো ক্রেতা নেই। গরুর প্রাইস আপনার প্রতি গরুতে দেখা যাচ্ছে যে 20 থেকে 30 হাজার টাকা ডাউন হয়ে গেছে। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি সেফটি মনে করেন, আপনার সময় কালেকশনের আপনার একটা উপযুক্ত সময়। তো যা হোক, এটার আপনার ট্যাগ নাম্বার 189 নাম্বার, আর দাঁত 2টা, জাত শাহিওয়াল, আর দাম নির্ধারণ করা আছে 2,35,000 টাকা।
জি, 2,35,000 টাকা মূল্যের যে গরুটা এখন আমরা দেখালাম, দৈহিক যে কাঠামো সেটা কিন্তু বেশ বিশাল আকৃতির দৈহিক কাঠামো।
এই গরুটার
তারপরেও আমরা ক্রেতা ভাইদেরকে সব সময়ের মতো এখনও আহ্বান করছি, আপনারা যারা গরু পছন্দ করে খরিদ করবেন তারা দয়া করে খামারে আসলেও ভালো হয়। আর যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে আপনি দেখে জেনে বুঝে আপনার গরু আপনি সংগ্রহ।
গরুটার যে কালার আছে, কালারটা একদম অসাধারণ রেড কালার এবং এক্সেপশনাল কালার, বাট এটা গরুর মধ্যে একটা জাত। যাক, সার্বিক দিক মিলে গরু 100 100 কেউ চাইলে আপনার এই বাজারে গরুটা খরিদ করলে তার এক বিন্দু লস হবে না। আমি আমার ব্যক্তিগত অভিমতটা পোষণ করলাম, বাদবাকি সিদ্ধান্ত আপনার।
ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা বিশাল আকৃতির গরু, অত্যন্ত চমৎকার কোয়ালিটিফুল গরু। তো আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে বর্ণনাটা শুনবো গরুটা।
এটা মূলত আপনার শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে, বাট অনেক ভালো মানের একটা গরু হবে। বিশেষ করে এর যে চোটটা আছে, চোটটা অনেক একদম সৌন্দর্যের সর্বশীর্ষের গরু হবে এটা।
হাইটফুল,
এর যে গলকম্বল, বডির যে স্ট্রাকচার, পাগুলো এবং বয়সটা হচ্ছে দুই দাঁত। সার্বিক দিক মিলে গরু 100 100 গরু হবে। এটার ট্যাগ নাম্বার 173 আর দাম নির্ধারণ করা আছে 2,40,000 টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইজের গরু এগুলো বলা চলে। বাট হ্যাঁ, এগুলোই হচ্ছে গরু আর এগুলোই হচ্ছে মান।
অনেক বড় সড়ো গরু। জি, তো ক্রেতা ভাইরা, যদি আপনার পছন্দ হয় আপনি অবশ্যই এই সবেমাত্র দাঁত হওয়া, দুই দাঁত হওয়া এই গরুটা আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। নিঃসন্দেহে একটা ভালো মানের গরু হবে। এটা আমরা নিয়ে যাব 173 নম্বর ট্যাগ, 2,40,000 টাকা মূল্যের এই গরুটা। তো আমরা পরবর্তী আকর্ষণ কি আছে আপনাদের উদ্দেশ্যে,
তবে এর মধ্যে জাত আছে, মান আছে, কেউ চাইলে কোরবানির জন্য স্পেশালি নিয়ে লালন পালন করতে পারবেন। বাট এটা গরু, আর যে দাম দেয়া আছে বাংলাদেশের সর্বপ্রান্তে আপনি জাস্টিফাই করে এ গরুগুলো খরিদ করবেন। তবে এটা গরু এবং 100 100 জাত।
তো আমরা পরবর্তী আকর্ষণ কি আছে সেইগুলো আপনাদের উদ্দেশ্যে এখন একটা একটা করে দেখাবো।
তবে আমি স্পেশালি বলবো, কেউ চাইলে এই গরুটা আপনার এক্সট্রাভাবে লালন পালন করতে পারবে এবং অনেক দামি একটা গরু হবে এবং ডিমান্ডের গরু হবে। দেশের যদি সার্বিক পরিস্থিতি সব স্বাভাবিক হয়ে যায়, এ গরুগুলো মিনিমাম 50,000 টাকা এক্সেস করে কিনতে হবে, নইলে কোনো ক্রেতা এসব গরুর গায়ে হাতই দিতে পারবে না। যা হোক, যেহেতু গরু কেনার মৌসুম এখন আসছে, যার জায়গা ক্যাপাসিটি বা ফিনান্সিয়াল যদি কোনো ইয়া না হয়, এই গরুগুলো অনায়াসে রাখতে পারবে এবং অনেক মান ভালো একটা গরু হবে।
প্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদের সামনে আমরা আরও একটা একদম লম্বা চড়া অনেক বড় সড়ো আরও একটা গরু নিয়ে আসছি। এই গরুটার জাত সম্পর্কে আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে শুনি।
এটা মূলত গির জাতের গরু। এর বিশেষ করে এর শরীরটা এখন তো গির জাতের গরু, লম্বা চওড়া অনেক, শরীরটা একটু ভাঙা আছে, বাট এটা লাগবে, শরীরে যদি লাগে বিশাল একটা দানব আকৃতির গরু হবে। এর পাটা থেকে শুরু করে বিশেষ করে এর মাথার দিকটা অত্যন্ত ধনুকের শেপ আসছে, বাট এটা একটা গরু এবং অত্যন্ত জাতমান।
153 নাম্বার ট্যাগ, 2,40,000 টাকা দাম নির্ধারণ। মাথাটা যখন শরীরে যখন মাংস আসবে, এর মাথাটা একদম দেখার মতো একটা ইয়ে হবে, দর্শনীয় জায়গা ইয়ে হবে আর কি। বাট এটা একটা গরু এবং মান অনেক ভালো। 5-4টা যদি ফলো করেন একদম প্রশস্ত গরু, আর গরু অনেক লম্বা, ফ্রেমে অনেক লম্বা, মূলত হলো ইন্ডিয়ান ব্রিড এবং হলো ইন্ডিয়া ক্রস করা এই গরুগুলো মূলত।
153 নম্বর ট্যাগের যে লম্বা চওড়া গির গরুটা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার পছন্দের, আপনি অবশ্যই আমাদের নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অথবা সরাসরি খামারে এসে দেখেও আপনার পছন্দের এই গরুটা আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমরা এই সুন্দর গির গরুটা নিয়ে যাব। পরবর্তীতে আরও একটা সুন্দর গির গরু আছে, পরবর্তীতে আকর্ষণ আছে, আমরা এখন সেগুলো আপনাদেরকে দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, এখন আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটাও কিন্তু একদম গাঢ় কালারের গরু, লাল টকটকে কালার, অত্যন্ত লম্বা চড়া এই গরুটাও। কাদের ভাই একটু এই গরুটার বর্ণনা দেন।
এটাও মূলত গিরা শাহিওয়ালের ক্রস, অত্যন্ত কালারফুল এবং জাতসম্পন্ন গরু এবং বয়সের দিক থেকে ভালো। রিসেন্ট দুইটা দাঁত পড়ছে, আর দাঁত আপনার দুইটা 180 নাম্বার ট্যাগ। আর এটা ভিডিওর 3 নম্বর গরু, 4 নম্বর গরু, সরি 4 নম্বর গরু।
জি,
আর দাম নির্ধারণ করে 2,25,000 টাকা।
2,25,000 টাকা মূল্যের যে গরুটা আপনারা দেখছেন, একদম সুন্দর মসৃণ চামড়ার অধিকারী এই গরুটা, খুবই সুন্দর গরুটাকে দেখতে। 180 নাম্বার ট্যাগ। যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে এই গরুটা, আপনারা অবশ্যই এই গরুটা পছন্দের তালিকা রেখে দিতে পারেন। তো আমরা পরবর্তীতে আরও একটা সুন্দর গরু, সেই সুঠাম দেহের যে সুন্দর গরুটা আছে পরবর্তীতে আমরা সেই গরুটা আপনাদের উদ্দেশ্যে দেখাবো। সর্বশেষ যে 5 নম্বর সুঠাম দেহের গরুটা দেখাতে চেয়েছিলাম, এখন নিয়ে আসছি আপনাদের উদ্দেশ্যে। তো কাদের ভাই একটু এই গরুটার জাত সম্পর্কে বর্ণনা দেন।
এটাও আপনার শাহিওয়াল দুই দাঁতের গরু, একদম গোলাকৃতির গরু এটা আর কি। দাঁতে দুইটা, একদম খুব এক্সক্লুসিভ গরু হবে এটা, জাত শাহিওয়াল, খুব মানের গরু হবে এবং বয়সের দিক থেকেও বেস্ট আছে, খাদ্য চাহিদাও ভালো আছে। আর যে কটা গরু দেখানো হলো প্রত্যেকটা গরুকে নিজ হাতে আপনার কৃমির টিকা, এফএমডি টিকা, যতগুলো টিকা ভ্যাকসিনেশনের কোর্সগুলো ছিল সবগুলোই মোটামুটি শেষ করে দেওয়া আছে। বাট এখন শুধু একটু খাদ্য রেশনিং তালিকাটা ঠিক করতে পারলে, খাদ্য তালিকাটা ঠিক রাখতে পারলে গরু তৈরি হয়ে যাবে। যেহেতু সামনে একটা লম্বা সময় আছে, বাট এগুলো হচ্ছে কোরবানি উপযুক্ত।
তো এইটার ট্যাগ নাম্বার 102, এটার একটু দামটা বলে দেন।
1 নম্বর 102, দাম নির্ধারণ করা আছে 2,15,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, সর্বোচ্চ প্রাইস লেস গরু আজকের গরু।
2 লক্ষ। একদম মাংসের ওজনেই হবে মনে হয়।
হ্যাঁ, মাংসের ওজনই গরু হবে এগুলো সব।
25,000 টাকা মন মাংস পড়ে, 25-26 হাজার।
তো যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনারা পাঁচটা গরু একসঙ্গে নেবেন তাও নিতে পারেন, আর যদি যার যেটা খুশি ট্যাগ নাম্বার ধরে আপনারা আপনার পছন্দের গরু নিতে পারেন। এছাড়াও এই মৃত্তিকা ডেইরি ফার্মে প্রচুর পরিমাণে শাহিওয়াল ষাঁড় গরু, প্রচুর পরিমাণে শাহিওয়াল এবং গির গরু এই ফার্মে সব সময় থাকে। আপনারা চাইলে যে কোনো সময় এসে আপনার পছন্দের তালিকার গরুগুলো চয়েস করে।